তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য এসেছিলাম একটা নতুন ভিডিও করার জন্যে। আজকে এসেছিলাম সাহাপুর, কম বেশি সকলেই জানো আজকে এখানে শ্রী শ্রী রক্ষাকালী পুজো, মায়ের পুজো উপলক্ষে এখানে অনেকগুলো বক্স হয়। সামনে বছর যেমন হয়েছিল টোটাল সাতটা আটটা বক্স হয়েছিল, তো এবছরও আপডেট ছিল যে বক্স আসবে, তো সেই কারণে ভিডিও করতে এসেছিলাম। তো ভিডিও করতে এসে কী পরিস্থিতি হলো সেটা তোমাদের দেখাচ্ছি। আর ফ্রেন্ডস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর সকলকে শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাবে এবছর কেমন লাগছে, কেমন কি ফিল হচ্ছে তোমাদের যারা বক্স লাভার আছো। তো ফ্রেন্ডস, এবছর সাহাপুর শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে এবছর কোনো বক্স আসেনি, একটা বড় দুঃখের খবর। কারণ কম বেশি সকলেই জানো মাধ্যমিক পরীক্ষা স্টার্ট, মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশ প্রশাসনের খুব চাপ আছে, তো সেই কারণে পুলিশের কোনো পারমিশন দেয়নি বক্সের রোড শো প্লাস কম্পিটিশান করার জন্য। তো এমনি শুধু পুজো হবে, যেমন পুজো হয় সেরকম দ্বারাই হবে। মেলাও বসেছে, কম বেশি সকলে যদি পুজো দেখতে চাও বা কেউ যদি মেলা দেখতে চাও, মেলা ঘুরতে চাও তো চলে আসতে পারো। আজকে রাতে পুজো, আজকেই রোড শো হওয়ার কথা ছিল, আজকে রোড শো হলো না, কারণ পুলিশের চাপ আছে, কম বেশি সকলেই বুঝতে পারছো মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেই কারণে কোনো হলো না। আমি এখন রয়েছি সাহাপুরে যে মোড় মাথা, সেই তে মাথা পার করেই রাস্তার গায়ে। তো ভিডিও করার জন্য এসেছিলাম, তোমাদের দেখাবো কি পরিস্থিতি হয়েছিল, সমস্ত কিছু দেখানোর জন্যেই এসেছিলাম। তো মায়ের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। দুঃখের খবর এটাই যে পুজো হচ্ছে কিন্তু বক্স এবছর আসছে না গো। তো চলো দেখাচ্ছি মায়ের মন্দিরটা আর মেলা প্রাঙ্গণ কেমন বসেছে, সমস্ত কিছু একবার দেখে নাও। তো ফ্রেন্ডস, অলরেডি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মায়ের মন্দিরে সাহাপুর। কম বেশি সকলেই চেনো, সকলেই জানো, দেখে হয়তো বুঝতে পারছো এটা হচ্ছে সাহাপুর। সাহাপুরের শ্রী শ্রী রক্ষাকালী পুজো আজকে। তো একটা বড় দুঃখের খবর আছে, কারণ এখানে আজকে রোড শো প্লাস কম্পিটিশান কিছুই হবে না। কম বেশি সকলেই জানো মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই জন্যই পুলিশ প্রশাসনের খুব চাপ আছে। তো সেই কারণে আজকে পুলিশের কোনো পারমিশন পায়নি বক্সের জন্যে। তো আজকে পুজো, সকলেই যদি দেখতে চাও পুজো দেখতে চলে আসবে। রাতে পুজো হয়। মেলা মোটামুটি ভালোই বসেছে আগের বারের মতো। মেলাটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখে নাও। মেলা যেরকম দ্বারা বসে সেরকম দ্বারাই বসেছে কম বেশি।
কিন্তু বড় দুঃখের খবর এটাই যে রোড শো কিছু হবে না, কম্পিটিশান কিছু হবে না, বক্সের কোনো পারমিশন পাইনি গো। মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশের খুব চাপ আছে। মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দিচ্ছি, একবার দেখে নাও ফ্রেন্ডস।
বিকেলবেলা আসো না, পাঁচ ছটার সময় বাস আছে, চলে যাবে।
বাড়ি যাও তাড়াতাড়ি।